আপনার নাম, আমার নাম, বাপের নাম শ্রদ্ধা উল্লেখ করতেছে। আমার ফেরেশতারা রে, ওই যে রাধাকান্তপুর মাহফিল, ওই মাহফিলের মধ্যে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, একজন একজন করে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদের নাম নিতাছি। ওয়া যাকারাকুমুল্লাহু ফি মান ইনদাহ। আল্লাহু আকবার। আল্লাহর কাছে যত দামি দামি বড় বড় ফেরেশতা আছেন, তাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নাম নিতেছেন। এর চেয়ে সৌভাগ্য আর হতে পারে? এই জন্য বলি, রাধাকান্তপুরের ভাইয়েরা, এখানে এখনো যারা ঘরে আছেন, শুয়ে আছেন, দোকানে আছেন, রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, দেরি কইরেন না, জলদি করে আসুন, ভিতরে ঢুকে যান, আল্লাহর কোরআন থেকে কিছু নিয়ে নেন। আল্লাহ তৌফিক দিন, জোরে বলেন আমিন। রাধাকান্তপুরের লোকজন এখানে আছেন নাকি দু একজন? কয় সবাই। কারা কারা আছেন এটা হাত দেখি তো। রাধাকান্তপুরের না, প্রায়ই না, অত না, আমার এই কাম কইরা অভ্যেস আছে, এই খ্যাতি আমি নিরাই জনম বইরা। যারা যারা রাধাকান্তপুরের তারা হাত উঠান। এক দুই তিন, এক গুনলে গোটা পঁচিশে কইবার। রাধাকান্তপুরের বাইরে থেকে কারা কারা আইছেন হাত উঠান। দেখছেন নি কারবার? নারায়ে তাকবীর। ব্যাপার কি? মেহমান দাওয়াত দিয়ে মেজবান পালাইছে নাকি? তারা মনে করছে বিরাট জায়গা, অল্প একটু জায়গা, আমরাই যদি যাই বহি তাইলে মানুষে ওয়াজ শুনবো কোন থেকে? বাইরের মানুষ শান্তি মতো ওয়াজ শুনুক, আমরা রাস্তা দিয়ে ঘুরি। এই নিয়ত করে মনে হয় বাইরে ঘুরতেছে নাকি? আল্লাহ হেদায়েত দান করুন, জোরে কোন আমিন। যে যেখানে আছেন দ্রুত তার সাথে মঞ্চে চলে আসেন। এখনই আমি আলোচনায় চলে যাব। গুরুত্বপূর্ণ একটা আয়াত তেলাওয়াত করছি, এর উপরে কিছু না দীর্ঘ কথা বলেই মোনাজাত দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিন, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, পোলাবান কো আরে ওখানে বুড়া মেয়ের হাতে তোমরা কি করো? এই যে হিন্দা আসো, হিন্দা আসো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। আমিন জোরে হয় না, পোলাবান কো, আরো জোরে করো আমিন, আরো জোরে বলো আমিন। সূরার নাম আরাফ। সূরার নাম, সূরার নাম কোরআন শরীফে কয়টা সূরা? একশো চারটা না চোদ্দটা? দাদার কথা শুনে শুনে তুমি কইও না। কোরআন শরীফে সূরা একশো চোদ্দটা। কয়টা? এই সূরা আরাফ হলো সাত নাম্বার সূরা। কয় নাম্বার? আমি কি দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করবানি? খুব ভালো করে মুখস্থ করতে হইব। সূরা মোট কয়টা? একশো। আরাফ কয় নাম্বার? সাত নাম্বার সূরার একশো উনআশি নাম্বার আয়াত। কত নাম্বার? কত নাম্বার? একশো উনআশি। মনে থাকবো তো? তাহলে সাত নাম্বার সূরা, সূরার নাম হলো আরাফ। এই সূরার একশো উনআশি নাম্বার আয়াত। তবে ভাই, এই আয়াতটা খুব খুশির আয়াত না, এখানে আল্লাহ ভালো সংবাদ দেয় নাই, এখানে আল্লাহ আমাদেরকে ভর্ৎসনা করেছে। এই জন্যই এই আয়াতটা আজকে ধরছি। আল্লাহ কবুল করুন, ধরে বলেন আমিন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ওই পোলাপান আল্লাহর কালাম শুনলেই বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ মহান, আল্লাহ বড় নাকি? আকবার মানে কি বড় নাকি? যারা ওলামা হযরত আছেন তারা জানেন কাবীর মানে বড়, আকবার হলো আরবি গ্রামারে কয় ইসমে তাফদিল, ইংরেজিতে কয় সুপারলেটিভ ডিগ্রি, মানে বড় বড়, এত বড় যার চেয়ে বড় আর হতে পারে। এইটাকেই বলে আকবার। তার মানে আল্লাহর চেয়ে বড় আর কেউ, সবার বড় কে? জোরে কয় না, আরো জোরে। এই তুমি কও না কেন? ছাড়ো কিনা ছাড়ো, জুব্বা মুব্বা ছাড়ো, কম্বল টম্বল। সবার বড় কে? আরো জোরে কইছেন না আপনারা? কি অনেকে মনে করে যে আমরা স্টেজে বসে আমরা আল্লাহ কমকে, যারা নিচে বসে ওরাই কই গিয়ে। আল্লাহ কি খালি নিচের না উপরের? সবার না? তো মাটিতে বসে যদি জোরে কয়, গদিতে বইলে কত জোরে কোন লাগবো? চার গুণ জোরে কোন লাগবো না? যদি জোরে কইবেন না পারেন তাহলে পাহাড় কামু, জোরের ডারে উপরে আস্তের ডারে নিচে দিব।
কথা ঠিক কিনা? আল্লাহ কবুল করো, জোরে কান আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অনেক জিন, অনেক মানুষ এমন আছে যাদেরকে আমি জাহান্নামে দিমু। নাউজুবিল্লাহ কোন। আল্লাহর কাছে কই, আল্লাহ যেই সমস্ত মানুষকে তুমি জাহান্নামে দিবা আমাদেরকে ওই দলের দলভুক্ত কইরো। সবাই কন আমিন। তারা কারা? ওই মেয়েরা কি দোকানপাট না? ওই যে কানের মধ্যে আওয়াজ আসতে একটু আসতে কিনা বিচার করবার কোন না, দমক দামকি দিয়ে না, তোমরা একটু আস্তে আস্তে কও আর কি। এই একটা কোরআনের আলোচনা চলতেছে, কথা ঠিক কি না? হ্যাঁ হ্যাঁ, দাও দাও, তোমার ওয়াজ শেষ, তুমি বসে আছো কেন? আচ্ছা ঠিক আছে, ওই হুজুর রেডি দেখো। আল্লাহ।